নমস্কার, Santanu Hazra বলছি। আজকে বলবো এক বিশেষ অবস্থানের কথা। অর্থাৎ মানুষের জীবনে নানান ঘাত প্রতিঘাত আছে, তার মস্তিষ্কের গঠন অনুযায়ী তার ব্যক্তিগত জীবন নানান রঙে রং রঙিন হয়ে ওঠে। সেরকমই একটা অবস্থা হচ্ছে ন্যাক্রোফিলিয়া। এই ন্যাক্রোফিলিয়া সম্বন্ধে আজকে দু এক কথা না বললে নয়, কারণ ন্যাক্রোফিলিয়া কেসটা এখন প্রাসঙ্গিক। আরজি করে যে ডাক্তার দিদিমণি খুন হয়েছেন এবং রেপ হয়েছেন, সেখানে খানিকটা প্রমাণিত হয়েছে, খানিকটা জানি না পুরোটা কি, যে একজন ন্যাক্রোফিলিক রোগী রোগী তাকে ধর্ষণ করেছেন। অর্থাৎ ন্যাক্রোফিলিক জিনিসটা কি না মৃতদেহকে ধর্ষণ। যেমনি সমকামী, হেটেরোকামী, উভকামী, ধর্ষকামী, মর্ষকামী, শিশুকামী, এই ধরনের খুব রেয়ার হলেও পাওয়া যায় মানুষের জীবনে। সেটা হচ্ছে কি মৃতদেহকে যারা ধর্ষণ করে, মৃতদেহের সঙ্গে যারা সহবাস করে, তাদেরকে বলা হয় ন্যাক্রোফিলিক বা ন্যাক্রোফিলিয়া। এই আরজি করে যে দিদিমণি রেপ হয়েছেন, সেখানে ন্যাক্রোফিলিয়া কথাটা উঠে এসেছে। এই ন্যাক্রোফিলিয়া কথাটা কি না, এরা সাধারণত স্বাভাবিক যৌনজীবনে অভ্যস্ত নয়, এরা মৃতদেহের সঙ্গে সহবাস করতেই ভালোবাসে। এবং আরজিকর মর্গ তাদের ঠিক জায়গা করে দিয়েছে, সবার জন্য সব জায়গায় পৃথিবীতে খোলা আছে, যে যেটা চায় সে সেখানটাই পেয়েও যায়। এই সঞ্জয় রয় বলে যে দর্শকটা, উনি ও বিহার থেকে এসে ঠিক কলকাতার আরজিকর মর্গে জায়গা করে নিয়েছে, নিজের একটা পাকাপাকি এন্ট্রি করে নিয়েছে। এই আরজিকর মর্গটি এই এই ধরনের ঘটনার যে পরম্পরা চলে আসছে আরজিকর মর্গে, এটা আমরা অনেক ছোটোতে শুনেছি যে কলকাতায় এক কাবারে নর্তকী মারা গেছিলেন এবং তার দেহটি মর্গে রাখা ছিল এবং দেখা গেল রাতে বহুবার তাকে ধর্ষণ করা হয়েছে। কিন্তু কিছু কিছু অনেক খবরই, তখন তো মিডিয়ার এত যুগ ছিল না, মিডিয়া এত রমরমা ছিল না, এবং সরকার চাইতো এই ধরনের বিকৃত মনস্কদের খবর যেন মিডিয়াতে না আসে বেশি। তখন তো হাতে গোনা তিনটে খবরের কাগজ ছিল, তাতে আন্তর্জাতিক রাজনৈতিক খবরই বেশি থাকতো। তারপরে এলো ব্রিটিশ ট্যাবলয়েড, যারা এই ধরনের ঘটনাগুলোকে মানুষের চোখের সামনে নিয়ে আসতো এবং আমরা কিছু কিছু অনুবাদ করতাম। আনন্দবাজার পত্রিকা, দু চারটে ব্রিটিশ ট্যাবলয়েডের খবর, কে সমকামী, কোথায় কে ধরা পড়েছে, কে কী, এই পস্কো আইন ফাইন অনেকেই জানতো না। আমাদের কলেজ জীবনে একটি সিনেমা বেরোয়, তার নাম ছিল ফায়ার, নিতা নিতা শাহর পরিচালনায় শাবানা আজমি অভিনীত এই ফায়ারে দেখানো হয়েছিল দুই নারী সমকামীর গল্প। আমাদের সেই বয়সেও আমরা মহিলারা কী করে কীভাবে জানি না, আমাদের পুরুষদের মধ্যে আমরা যারা ছোট তখন আমরা এটা বুঝতে পারিনি যে এই জিনিসটা কী। তারপরে সিনেমায় দেখতে গেছিলাম, সিনেমা দেখতে গিয়ে সেখানে তো কাঁচি চালানো সিনেমা, সেখানেও ঠিকমতো বুঝতে পারিনি। পরে আস্তে আস্তে খবরের কাগজে বিভিন্ন বইটা বইটা খুব সমালোচিত হয়েছিল বা আলোচিত হয়েছিল। সে সিনেমা সমালোচনা পড়ে পড়ে আমরা বুঝতে পেরেছিলাম যে জিনিসটা কী আদতে। আসলে সাধারণ সুস্থ যৌন চেতনা থেকে শিশুরা অনেক কিছু বোঝে, কিন্তু এই ধরনের বিকৃত মানসিকতা বড়রাই বোঝে না। তো ন্যাক্রোফিলিক এই যে রুগীটা এই যে ধর্ষণ করলো, এইসব কথা আমরা প্রথম অনেকেই এখন প্রথম শুনছেন এই ধরনের ঘটনা। কারণ এই ধরনের ঘটনার সাজা দেওয়ার কোনো সংবিধানে কোথাও কিছু লেখা নেই। কারণ আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে দিল্লিতে নিঠারি কেস বলে একটি কেস হয়েছিল। সেখানে একজন নারী শিশুদের স্কুল থেকে তুলে নিয়ে আসতো গোপনে, হত্যা করতো, তারপর তার সঙ্গে যৌনক্রিয়া করে তার মাংস সেদ্ধ করে খেত। এবং তাকে ধরা হলো, তাকে তার কাছে সমস্ত কথা কনফেস করানো হলো, কিন্তু তাকে সাজা দেওয়ার মতো কোনো আইন পাওয়া গেল না। তো এই হলো আমাদের দেশের আইন ব্যবস্থা। তা সঞ্জয় রায় ন্যাক্রোফিলিক, এরা কিন্তু সুস্থ যৌন জীবনে ফিরতে পারে না। এদের ওই ঝোঁকটাই ওইদিকে যে মৃতদেহের সঙ্গে সহবাস করব, এবং হয়তো হয়, কিন্তু সুস্থ মানুষ মৃতদেহের সঙ্গে ধর্ষণ বা সহবাস সাধারণত হয় না, পারে না। কারণ একটা জড় পদার্থের সঙ্গে কি কিছু হয়? কিন্তু এরা পারে। এরা জন্মসূত্রেই ন্যাক্রোফিলিক। এই ন্যাক্রোফিলিক বা শিশু ধর্ষকদের দেখলে সরকার অলিখিতভাবে নিয়ম আছে, তাদের সেই সেই সমস্ত অপরাধীদের তাদের শৈশবেই তাদের গুলি করে মেরে দেওয়া হয়। এবার এটাকে আইনসম্মত কিনা জানি না, এটা আমরা শুনেছি, শুনেছি বলেই বলছি। এই সঞ্জয়কে অনেক আগেই গুলি করে মেরে দেওয়া উচিত ছিল, কারণ কিছু তো ডাক্তার জানতেন, তার তার আর্জি করে তার অবাধ যাওয়া আসা, তা তাকে আগেই গুলি করে মেরে দেওয়া উচিত ছিল। তার যারা মারেনি তারাও সমান অপরাধী। এই জায়গা নিয়ে গোটা বিশ্বের কাছে বাংলার মুখ দেখানো দায় হয়েছে। এখানে কত রকম ঘটনা বেরিয়ে আসছে।
আজকের কাহিনী এইখানেই শেষ করছি, আবার দেখা হবে।